चूना लगा दिया।
শুরুতেই ব্লাড স্ট্রাইকের চ্যাপ্টার নিয়ে কথা বলা যাক, যেখানে নতুন স্ট্রাইক পাসের আইটেমগুলো ব্লাড স্ট্রাইক লাভারদের জন্য বেশ ভালো কিছু কালেকশন হবে এই স্ট্রাইক পাস থেকে। এবং পার্সোনালি স্ট্রাইক পাসের আইটেমগুলো আমার কাছেও বেশ ভালো লেগেছে। বাট এখানের ওই একের পর এক শুধু কাতিয়ারের স্কিন ড্রপ করে যাওয়ার ব্যাপারটা ওভাবে ভালো লাগেনি, কিন্তু কাতিয়ার স্কিনটা এখানে ডিফারেন্ট ছিল স্ট্রাইক পাসের ভেতর। এটার অ্যানিমেশন স্টাইলও বেশ ভালো লাগার মতো এখানে। তবে এখানে একটা কথা, তোমরা যদি কেউ কেউ এখানে মানে ফ্রি ফায়ারের প্লেয়ার থেকে থাকো তাহলে তারা জেনে থাকবে এরকম স্কিন ডিজাইন বহু আগেই ফ্রি ফায়ারে এলাইট পাসের ভেতরে এসেছিল এবং আমি এটাকে এখানে তুলনা হিসেবে দেখছি না মোটেও, বরং আমি খুশি হয়েছি যে এই blood strike তাদের ডিজাইনে কিছু পরিবর্তন নিয়ে আসছে একটু একটু করে। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আসলে ব্লাড স্ট্রাইক ডেভেলপাররা ফ্রি ফায়ারের ডেভেলপারদের থেকে আইডিয়া এবং পারমিশন নিয়ে নিয়েই ফ্রি ফায়ারের আইটেমগুলো এই ব্লাড স্ট্রাইকে ড্রপ করে যাচ্ছে একের পর এক। এমনকি নতুন এই স্ট্রাইক পাসে নতুন শটগান দেওয়ারও কোনো মানেই হয় না। প্রত্যেক স্ট্রাইক পাসে একটা একটা করে নতুন গান ড্রপ করার এই বিষয়টা মোটেই উচিত নয়। যাই হোক, আর এখানে গেমে নতুন সিজন আসার সাথে সাথে কিছু কিছু পরিবর্তনও হয়েছে র্যাঙ্ক রিওয়ার্ডগুলোর ভেতরেও, যেগুলো তোমরা ইতিমধ্যে দেখেই নিয়েছো হয়তোবা, চাইলে সব কিছু খতিয়ে দেখে নিতে পারো। আর এখানে যদি কথা বলি পেডে ইভেন্ট নিয়ে, তাহলে আমি আগেই বলেছিলাম এটা দেয়া আর না দেয়া একই সমান। এবার প্লেয়াররা এই মুড সেভাবে প্লেও করেনি বলা চলে। প্লেয়াররা এখানে ক্ষিপ্ত ছিল কোলাবোরেশন নিয়ে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য ব্লাড স্ট্রাইক ডেভেলপাররা এখানে ফ্রি গোল্ডের সিস্টেম ওপেন করে দিয়েছে অলরেডি, যেখানে প্লেয়াররা ইনভাইটের মাধ্যমে এখান থেকে 500 গোল্ড ক্লেম করতে পারবে এবং এই গোল্ড দিয়ে স্ট্রাইক পাস অথবা অন্য কিছু নেওয়া যাবে না। মানে এই গোল্ড শুধুমাত্র লিমিটেড সময়ের জন্যই সেই পুরনো গতিতে, জাস্ট এখানে স্পিনেই খরচ করতে হবে এই ফ্রি গোল্ডগুলো। এবং তোমাদের এখানে একটা ভালো বুদ্ধি দেই আমি, তোমরা চাইলে এই গোল্ড স্পিনে খরচ না করে এখানে ডেইলি ইভেন্টগুলো থেকে কিছু না কিছু স্কিন কিনে ফেলতে পারো। চেষ্টা করে দেখতে পারো কিছু কেনা যায় কিনা এই ডেইলি ইভেন্ট থেকে।
আসলে বিষয়টা খুবই হাস্যকর। প্লেয়ারদেরকে শান্ত করার জন্য 500 গোল্ড তো ড্রপ করেছে, বাট এই লিমিটেড টাইমের গোল্ড আর ইনভিটেশনের মাধ্যমে দেওয়া গোল্ডের জন্য কিছু কিছু প্লেয়াররা খুবই বিরক্ত, কারণ সবসময় এই একটাই পন্থা, যেটা মোটেও প্লেয়াররা পছন্দ করে না। যাই হোক, এখানে ফ্রি গোল্ডগুলো ক্লেম করে নিও সবাই, এবং ইনভাইটেড টাস্কগুলো কিভাবে পূরণ করবে তা নিয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও দেয়া রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া রইল। এছাড়াও গেমে নতুন একটা ইভেন্ট অ্যাড করা হয়েছে, যেখানে একটি P90-র স্কিন এবং কিছু ইমোট সহ কিছু আইটেম দেওয়া হয়েছে। সত্যি বলতে এখানের আইটেমগুলোর মধ্যে P90-র স্কিনটা আমার কাছে বেশ দারুণ লেগেছে, এবং 3-4টা ইমোটের মধ্যে এই কুত্তাওয়ালা ইমোটটাও সেই ফ্রি ফায়ার থেকে কপি করে ড্রপ করা হয়েছে এখানে। ও হ্যাঁ, এখানে এই বাড়ি বক্স ইভেন্টটা 299 গোল্ড থেকে 199 গোল্ড দিয়েও নেওয়া যাবে। সেটা কিভাবে বলছি, এখানে এই বাড়ি বক্স ইভেন্টটা যে কোনো একজন প্লেয়ার নেওয়ার পর অন্য প্লেয়ারের সাথে লিঙ্ক শেয়ার করতে পারবে এখান থেকে, এবং এই লিঙ্ক এর সাথে যেই প্লেয়ার কানেক্ট হবে সেই প্লেয়ারকে মাত্র 199 গোল্ড খরচ করতে হবে এই বাড়ি বক্স নেয়ার জন্য। তাহলে এই ইভেন্টের সব কিছু ক্লেম করতে পারবে সেই বাড়ি প্লেয়ারগুলো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো ফাইনালি একটা এপিক খবর দেয়া যাক। সকল মোবাইল প্লেয়ারদের জন্য একটা বিশাল সুখবর রয়েছে, তা হচ্ছে rdr মানে Red Dead Redemption finally Rockstar মোবাইলে লঞ্চ করতে চলেছে। অ্যান্ড্রয়েড ইউজাররা খুব ইজিলি এখন rdr খেলতে পারবে তাদের ফোনে। ভাই সাব, এই খবরটা যখন আমি জানতে পারি তখন সত্যি বলতে আমি বিশ্বাসই করিনি, কিন্তু যখন IGN এবং রকস্টার অফিসিয়ালভাবে অ্যানাউন্স করেছে তখন আমার অবস্থা প্রায় আকাশ থেকে পড়ার মতো। হ্যাঁ, যদিও বহু আগেই rdr এবং আনডেড নাইটমেয়ার এবং rdr 2 সবগুলোই আমি পিসিতে শেষ করে দিয়েছি, তবুও মোবাইল ভার্সনের জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। ফাইনালি মোবাইল প্লেয়াররা ভালো একটি গেম পেতে যাচ্ছে তাদের নর্মাল ডিভাইসের জন্য। নর্মাল বলতে এখানে মিনিমাম 695 স্ন্যাপড্রাগন তো থাকতে হবে অ্যান্ড্রয়েডে, যেটা খুবই সামান্য আমার মতে। তো যাই হোক, GTA এবং rdr এগুলো কোনো গেম নয়, এগুলো হচ্ছে ইমোশন। পার্সোনালি আমি আমার blood strike ভাইদেরও বলবো, তোমরা যদি এই গেম নিয়ে আগ্রহী নাও থাকো অথবা ট্রাই না করো, তাহলে লাইফে নস্টালজিয়া একটা গেম মিস করবা। মানে আমি এই মুহূর্তেও বিশ্বাস করতে পারতেছি না যে রকস্টার এত ভালো হইল কেমনে। তবে সবই বুঝি, যেহেতু সামনে GTA 6 আসবে, তাই এগুলো দিয়ে তাদের মার্কেটিং প্লাস ইনকাম সব কিছুই হাতিয়ে নিচ্ছে একসাথে। এবং এর পাশাপাশি GTA 5-এরও একটা লাস্ট আপডেট আসবে, যেটার ক্লাইম্যাক্স অথবা গল্পের প্লট সরাসরি কানেক্টেড হবে GTA 6-এর সাথে। এমনকি GTA 5-এর দামও সামনে কমিয়ে দেওয়া হতে পারে। এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব অন্য এক ভিডিওতে। আমি জাস্ট এটুকুই বলবো যে rdr তো লঞ্চ হচ্ছে মোবাইল ডিভাইসে, এখন শুধু AC, jet, এই গেমটাই যদি মোবাইলে ড্রপ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের গেমাররা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবে গেমিং লাইফের। তো that's it. RDR সেই স্যাথ নামের ওই নলা, ও একটা চিজ রে ভাই, গেমে আইকনিক একটা মাতাল ক্যারেক্টার। এবং হ্যাঁ, RDR climax life time তোমাদের মনে থাকবে যে এরকম একটা গেম ছিল লাইফে। তার আগে একটা অনুরোধ, এই গেমের কোনো প্লট তোমরা ইউটিউবে এখনই দেখো না, জাস্ট রিলিজ হওয়ার পর প্লে স্টোর থেকে সোজা গেমটা ইনস্টল দিও। ইতিহাস হয়ে থাকবে তোমার লাইফে এই গেমটা। তো আজকের মতো tata.
I'm a fighter, sir, and I'll fight to the end.
Gonna be a bloody job.
I don't think I know any other kind.
For an illiterate gunslinger, you sure know how to make a girl blush.
Enjoy life! It's a beautiful struggle!